অবশেষে সমস্ত রিউমার বা জল্পনার অবসান ঘটিয়ে ভারত কাফা নেশন্স কাপ দু হাজার পঁচিশে খেলতে চলেছে, যেটা অনুষ্ঠিত হবে মধ্যপ্রাচ্যের দেশ তাজিকিস্তান এবং উজবেকিস্তানের মাটিতে। আর এখানে মূলত মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলোকে নিয়ে এই প্রতিযোগিতা খেলা হবে। তো এই প্রতিযোগিতায় ভারতের কোন কোন তারিখে ম্যাচ আছে, কোন কোন দেশের সঙ্গে ভারতের ম্যাচ আছে, ভারত এবার কোন নতুন কোচের সঙ্গে এই ম্যাচগুলো খেলতে চলেছে সেটা সম্পর্কে জানাবো, এবং একই সঙ্গে জানাবো বাংলাদেশের নতুন কোচের ব্যাপারে, কারণ যতটুকু খবর পাওয়া যাচ্ছে যে বাংলাদেশের বর্তমান কোচকে হয়তো স্যাক করা হতে পারে। নমস্কার, আমি প্রদীপ, Onubhober Safar চ্যানেলের আরও একটা ফুটবলের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আর যারা এখনও আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক। এই কাফা নেশন্স কাপে ভারত কিন্তু প্রথম থেকে আমন্ত্রিত ছিল না, প্রথম আমন্ত্রণ পেয়েছিল মালয়েশিয়া। কিন্তু মালয়েশিয়া যখন নিজেদের নামটা উইথড্র করে নেয় তখন ভারত সুযোগ পেয়ে যায়। তখন ভারতীয় ফুটবল ফেডারেশন নিজেদেরকে অ্যাপ্রোচ করে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের আগে, যাতে কিছু প্র্যাকটিস ম্যাচ খেলা যায় টপ লেভেলের কোনো দলের সঙ্গে। আর সেই সুযোগটাই করে দিল এবার কাফা নেশন্স কাপ দু হাজার পঁচিশ। নিজেদের মধ্যে কথা বলে তারা এমন জায়গায় পৌঁছেছে যে এই CAFA Nation's Cup দু হাজার পঁচিশে ভারত এবার খেলতে চলেছে। আর উনত্রিশে আগস্ট থেকে চলা শুরু হতে চলা এই কাফা নেশন্স কাপে ভারতের প্রথম ম্যাচটা হচ্ছে তাজিকিস্তানের সঙ্গে উনত্রিশে আগস্ট, ফার্স্ট সেপ্টেম্বরে ইরানের সঙ্গে, ফোর্থ সেপ্টেম্বরে আফগানিস্তানের সঙ্গে এবং এইট সেপ্টেম্বর সেপ্টেম্বরের আট তারিখে প্রবাবলি ফাইনাল খেলতেও পারে ভারত যদি যায়, আর যদি না যায় তবে তিন বা চার নম্বরের জন্য তারা সেই জায়গাটাতে খেলবে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে যে CAFA Nation's Cup দু হাজার পঁচিশ খেলার জন্য ভারতীয় ফুটবল ফেডারেশন বা ভারতীয় ফুটবল ফ্যান যারা আমরা আছি প্রত্যেকে এতটা উদ্গ্রীব কেন ছিলাম? তার কারণটা এবার বলছি শুনুন। উনত্রিশে আগস্ট ভারতের প্রথম ম্যাচ যে তাজিকিস্তানের সঙ্গে, সেই তাজিকিস্তানের ফিফা র্যাঙ্কিং একশো ছয় বর্তমানে। দ্বিতীয় যে ম্যাচ ইরানের সঙ্গে, সেই ইরানের ফিফা র্যাঙ্কিং মোটামুটি সকলেই আশা করি একটা আন্দাজ করেছেন কুড়ি, জাস্ট ইমাজিন করুন। এবং আফগানিস্তানের সঙ্গে তৃতীয় ম্যাচ, সেই আফগানিস্তানের ফিফা র্যাঙ্কিং বর্তমানে একশো একষট্টি, ভারতের চেয়ে অনেক পরেই। কিন্তু এই যে উপরের দুটো দেশ তাজিকিস্তান এবং ইরান, এই যে দুটো খেলা হবে, ভারত টপ কোয়ালিটির দেশের সঙ্গে খেলতে পারবে। এবং এইখানে ভারত এএফসি কোয়ালিফায়ারের পরবর্তী ম্যাচগুলোর আগে ভারত একটা দারুণ প্র্যাকটিস ম্যাচ বা প্র্যাকটিস করার সুযোগ পেয়ে যাবে। কিন্তু যে দেশ থাইল্যান্ড, যাদেরকে এর আগে চার বছর আগে চার এক গোলে হারায় কিংবা হংকংয়ের কাছে এভাবে হেরে যায়, তাদের জন্য এই প্র্যাকটিস ম্যাচ কতটা গুরুত্বপূর্ণ হবে সেটা কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। তবুও এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের জন্য ভারতের ফুটবলের মান আরও উন্নত করার জন্য এবং ভারতীয় ফুটবলের যে সমস্ত প্লেয়ারগুলো আছে যারা নিজেদেরকে গায়ে হাওয়া লাগিয়ে কুল হয়ে ঘুরে বেড়ায়, তাদের কাছে এটা একটা আলটিমেটাম হতে পারে। এবার আসি ভারতের নতুন ফুটবল কোচ সম্পর্কে। AIFF এর টেকনিক্যাল কমিটি যে শর্ট লিস্টটা করেছে সেই শর্ট লিস্টে মোট তিনটে নাম সিলেক্ট হয়েছিল, স্টেফেন টার্কোভিচ, স্টিভেন কনস্টান্টাইন এবং খালিদ জামিল। তো যেহেতু এই মুহূর্তে স্টিফেন টার্কোভিচের সঙ্গে ভারতীয় ফুটবল ফেডারেশন যেতে চায় না, এই কারণে যে একটা পয়সার ব্যাপার আছে সেটা তো আমি আপনাদেরকে আগেই বলেছি আগের ভিডিওগুলোতে। এবং তাছাড়া যদি স্টিফেন টার্কোভিচ এই মুহূর্তে ভারতীয় দলের সঙ্গে আসে, তবে এএফসি কোয়ালিফায়ারে সেটেল হওয়া মানে পরবর্তী ম্যাচগুলো খেলার আগে ভারতীয় দলের সঙ্গে তার একটা যোগসূত্র তৈরি হবে না। তার পরিবর্তে AIFF বা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন চাইছে এমন একজন কোচকে যে সহজে অতি দ্রুত ভারতের সঙ্গে, ভারতীয় ফুটবলারদের সঙ্গে একটা নতুন যোগসূত্র খুঁজে মানে তৈরি করতে পারবে। আর সেক্ষেত্রে ফেডারেশনের প্রথম পছন্দ হচ্ছে খালিদ জামিল ভারতীয় কোচ হিসাবে এবং স্টিফেন কনস্টান্টাইন। তবে আমি আগের ভিডিওতে যেমন বলেছিলাম, ভারতীয় ফুটবল ফেডারেশন অবশ্যই একজন ভারতীয় কোচের সঙ্গে যেতে চাইছে। আর যেহেতু এই তিনজনের মধ্যে ভারতীয় কোচ একমাত্র খালিদ জামিল, ফলে এটা এক প্রকার নিশ্চিত যে আগামী পয়লা আগস্ট যে ডিসিশনটা আসতে চলেছে সেই ডিসিশনে খালিদ জামিলই হতে যাচ্ছেন ভারতীয় পুরুষ দলের নতুন ফুটবল কোচ। আর খালিদ জামিল যদি ভারতীয় পুরুষ ফুটবল দলের নতুন কোচ হয়ে আসেন পয়লা আগস্টের পরে, তবে খালিদ জামিলের আন্ডারেই ভারত নতুন করে অভিষেক ঘটাবে এই কাফা নেশন্স কাপে, যেখানে খালিদ জামিলেরও অভিষেক হবে। এবং খালিদ জামিল নিজের ট্যাকটিক্স এবং নিজের যে সক্ষমতা, নিজের যে কোচিং কেরিয়ারের এতদিনের যে অর্জিত জ্ঞান, সেগুলো সব প্রয়োগ করে ভারতীয় ফুটবলের উন্নতির জন্য কাজ করতে পারবেন, যেটা ভারতীয় ফুটবলের জন্য খুব একটা উন্নতির হতে পারে। তবুও আমার কাছে এখনও মনে হয় যে খালিদ জামিলকে ডিরেক্ট ন্যাশনাল টিমের কোচের দায়িত্ব দেওয়া কতটা ভালো হতে পারে সেটা প্রশ্নচিহ্ন থাকবে। কিন্তু আমি ভুল হতে পারি, যদি আমি ভুল হই তবে সেটাতে আমার কোনো আফসোস নেই। কারণ যদি খালিদ জামিল কোচ হয়ে ভারতের ফুটবলকে আরও উন্নততর দিকে এগিয়ে নিয়ে যান, আমার তাতে কোনো অসুবিধা নেই, আমি তাতে ফুল সাপোর্ট করব। কিন্তু আমি চেয়েছিলাম যে খালিদ জামিলকে অনূর্ধ্ব একুশ বা অনূর্ধ্ব তেইশ দলের কোচ করিয়ে তার একটা অভিজ্ঞতা গেইন করিয়ে তারপর ভারতীয় দলের কোচের দায়িত্ব দেওয়ার জন্য বলেছে। মানে আমি ভেবেছিলাম যে এরকম করলে হয়তো ভারতীয় খালিদ জামিলের জন্য ভালো হতো এবং ভারতীয় ফুটবলের জন্য ভালো হতো। তবে আপনার কি মনে হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আসি বাংলাদেশের বর্তমান পুরুষ ফুটবল দলের কোচ জাভিয়ার ক্যাবরেরাকে নিয়ে। এই মুহূর্তে যতটুকু খবর পাওয়া যাচ্ছে, বাংলাদেশ ফুটবল ফেডারেশন বা BAFUFE জাভিয়ার ক্যাবরেরাকে বরখাস্ত করতে পারে। কারণ এএফসি কোয়ালিফায়ারের প্রথম দুটো ম্যাচে, প্রথম ম্যাচে ভারতের সঙ্গে বাংলাদেশ ড্র করে এবং সেকেন্ড ম্যাচে যেটা হোম গ্রাউন্ডে ম্যাচ ছিল সেখানে সিঙ্গাপুরের বিরুদ্ধে অত সুন্দর খেলার পরেও আশানুরূপ রেজাল্ট তো দিতে পারেনি, উপরন্তু ম্যাচটা হেরে গেছে। এবং বাংলাদেশের সমস্ত যারা ফুটবল ফ্যান তারা বারবার জাভিয়ার ক্যাবরেরার ফুটবল দর্শন কিংবা তাদের ফুটবল খেলানোর যে ট্যাকটিক্স সেটা নিয়ে প্রশ্ন তুলতে অলরেডি শুরু করে দিয়েছে। এবং এই মুহূর্তে বাংলাদেশ ফুটবল দলে যেভাবে ওভারসিজ প্লেয়াররা আসছে, হামজা চৌধুরী, সমিত সোম, কিউবা মিচেল, ফাইমাদুল ইসলাম, এরা আসার পর বাংলাদেশ ফুটবল দলের মান, পুরুষ ফুটবল দলের বলছি, মান কিন্তু অনেকটা উন্নত হয়ে গেছে। এত ভালো এতগুলো ওভারসিজ প্লেয়ার নিয়ে, এতগুলো প্রবাসী বাংলাদেশি প্লেয়ার নিয়েও যদি তুমি রেজাল্ট না দিতে পারো, তাহলে তোমার জাতীয় দলের কোচ হয়ে কি কি লাভ? সেইখানে দেখুন বাংলাদেশের মহিলা ফুটবল দলে একজন বিদেশি কোচ আসার পরে কিন্তু বাংলাদেশের মহিলা ফুটবল দল তার চেয়ে র্যাঙ্কিংয়ের উপরে থাকা অনেক দেশকে হারিয়ে এবং দুর্দান্ত ডমিনেট করে তারা কিন্তু এএফসি এশিয়ান কাপ কোয়ালিফাই করে গেছে। এখন তাদের সামনে সুযোগ আছে বিশ্বকাপের হাতছানি। তো এই মুহূর্তে বাংলাদেশ ফুটবল ফেডারেশন যে অ্যাপ্রোচটা নিয়েছে বাংলাদেশ ফুটবলকে উন্নত করার জন্য, ওভার বিভিন্ন ওভারসিজ প্লেয়ারদেরকে নিয়ে ট্রায়াল করছে, বাংলাদেশ ফুটবলে আরও ওভারসিজ প্লেয়ার নিজে নিজে আনার জন্য চেষ্টা করছে এবং প্রত্যেকটা ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশ তাদের ফুটবলকে এগোনোর জন্য এক দুর্দান্ত ইনিশিয়েটিভ উদ্যোগ নিয়ে চলছে। আর এটা হয়েছে বাংলাদেশের ফুটবল ফ্যানদের সাপোর্টের জন্য এবং তারা যেভাবে এগিয়ে এসছে, কারণ ক্রিকেটে তারা যেভাবে হতাশাগ্রস্ত হয়েছে ঠিক ততটাই আশাগ্রস্ত হচ্ছে এই বাংলাদেশে ফুটবল দলকে নিয়ে। এখন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের এই রকম মোটিভ যদি থাকে তবে অবশ্যই বাংলাদেশ ফুটবল দল আরও উন্নতি করতে পারে। এবং যদি জ্যাভিয়ার ক্যাবরেরাকে বরখাস্ত করা হয় এবং নতুন কোচের পদে অ্যাপ্লাই যদি তারা একটা নোটিশ বের করে, সেখানে দেখা যাবে বেশ নামি নামি কোচ কিন্তু বাংলাদেশ ফুটবল দলের কোচ হওয়ার জন্য আবেদন করছে। তার কারণটা কি জানেন? যে দেশের ফুটবল ফেডারেশনের একটা দীর্ঘমেয়াদী লক্ষ্যমাত্রা থাকে, একটা নিজেদের ফুটবলকে উন্নত করার চেষ্টা থাকে, প্রচেষ্টা থাকে, প্রত্যেকটা ফ্যান সাপোর্ট সব দিক থেকে সেই কোচটা যদি একটা দীর্ঘদিনের জন্য সেই কোচের পদে নিয়োগ হতে পারেন তবে সে কিন্তু সেই দলের কোচ হতে চেয়ে আবেদন অবশ্যই করবেন। তবে ভারত এবং বাংলাদেশ দুই দেশেই দেখবেন যে কোনো খেলার যে কোনো কোচকে যদি দুই বছরের মধ্যে সে যদি কিছু সফলতা না দিতে পারে সঙ্গে সঙ্গে তাকে বরখাস্ত করার জন্য উঠে পড়ে লাগে। কিন্তু একটা কোচকে তার দল তৈরি করতে, তার চিন্তা ভাবনার সঙ্গে মিশতে তো সময় লাগবে। তাই একটা কোচকে যদি মিনিমাম পাঁচ থেকে ছয় বছর না দেওয়া হয় দলটাকে তৈরি করার জন্য, আমার মনে হয় সেই দলটার বা সেই দেশটির কোনো উন্নতি হয় না। তো এখন দেখা যাক ভারত এবং বাংলাদেশ উভয়ই নতুন কোচের সঙ্গে কেমন পারফর্ম করে এবং নতুন কোচ হিসাবে ভারত কাকে নিয়োগ করে, বাংলাদেশ কাকে নিয়োগ করে, সেটার বিষয়ে অবশ্যই আমাদের নজর থাকবে। তো আপনাদের কি মনে হয় যে ভারত এই কাফা নেশন্স কাপে খেলার পর ভারতের পারফরমেন্স কতটা কি উন্নত হতে পারে, বাংলাদেশের নতুন কোচের হিসেবে কাকে চান সেটাও আপনারা কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। আর নতুন একটা ফিচার এসছে হাইপ, সেটাও করে ভিডিওটাকে আরও বেশি মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর হ্যাঁ, আমি কিন্তু শুধু ফুটবলের ভিডিও করি না, ক্রিকেটের ভিডিও করি, সেগুলোও অবশ্যই দেখবেন, কেমন হচ্ছে কি বৃত্তান্ত সেটা কিন্তু অবশ্যই জানাবেন। যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।